1040 G9। আপনি G2 থেকে শুরু করে G8 পর্যন্ত শুনেছেন, কিন্তু এটা হচ্ছে G9, just open box product, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন। 1040 HP EliteBook 1040 G9, Evo certified, Core i7 12 generation and RAM পেয়ে যাচ্ছেন আপনি 16 GB DDR5 এর and 512 GB PCI NVMe Gen 4 SSD পাচ্ছেন। অ্যান্ড এটাতে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ camera privacy shutter and face detector সব কিছু এটার সাথে আপনি পাবেন। 14.1 inch full HD display. And আমি যদি প্রোডাক্টটা দেখাই, একদম fresh unit, just open box, আপনি ফার্স্ট টাইম ইউজ করছেন এটা। এটা হচ্ছে HDMI port পেয়ে যাচ্ছেন সাইডে। অ্যান্ড এই জায়গায় আপনি পাবেন হচ্ছে একটা USB port and দুইটা থান্ডারবোল্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই সাইডে একটা USB port and একটা 3 mm এর হেডফোনের জ্যাক পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো যে এটার যে সাইডের ফিনিশিংটা দেখেন, খুবই নাইস। এই ধরনের জিনিস আপনি আর 10টা জিনিস খুঁজলে আপনি দেখবেন, 10টা দোকান খুঁজলে আপনি দুই একটা দোকানে এই জিনিসগুলো পাবেন। তো আমি বলতে চাই যে প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 78,000 টাকায় আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারেন GForce থেকে। Bang sound system, backlit keyboard, fingerprint sensor, face detector, camera privacy shutter, 14.1 inch display. And আমি বলবো যে এটা সব ধরনের ফ্যাসিলিটিস এটার মধ্যে অ্যাভেলেবল আছে। সো এটা নিতে হলে আপনার চলে আসতে হবে Mirpur-10 নম্বর 254 নম্বর পিলারের পশ্চিম সাইডে GForce laptop শপে।